আমাদের বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ইউরোপের ভিসা রিজেকশন হয়, বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসাটা। আর এই ভিসা কেন রিজেকশন হয় এবং রিজেকশন ছাড়া কিভাবে রিজেকশন এড়ায় আপনারা কিভাবে ভিসা পাবেন ইউরোপের, সেই ব্যাপারে আজকে একটু কথা বলি আসেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক পারমিট ভিসার জন্য ইউরোপের বিভিন্ন দেশে, সেটা পর্তুগাল, স্পেন, ফ্রান্স, ইটালি বিভিন্ন দেশের জন্য অ্যাপ্লাই করে, তো তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু তারা কি করে, তারা ফেক ডকুমেন্ট দেখায় তারা হচ্ছে ভিসা অ্যাপ্লাই করে। তো যার কারণে ভিসা কিন্তু রিজেক্ট হয়। আমরা মনে করি কি যে আমরা এমনভাবে সাজাইছি ভিসা কর্মকর্তা আসলে কিছু বুঝবে না। ব্যাপারটা এরকম কিছুই না, কারণ তারা তো আর ঘাস খেয়ে ওখানে বসে নাই। তারা প্রত্যেক দিন হাজার হাজার মানুষের কাগজপত্র নাড়াচাড়া করে, ইন্টারভিউ নেয়। সো তাদের কিন্তু একটা ধারণা আছে। স্কিলড যারা আছে তাদের একদম ভ্যালিড কাগজপত্র, তা সত্ত্বেও অনেকের ভিসা রিজেক্ট হয়। তো আমার নিজের এক একজন চাচা, উনি ওনার হচ্ছে কিছু লোক নেয়ার ছিল স্পেনে, তো উনি অ্যাপ্লাই করছিল, করার পর সমস্ত কিছু ভ্যালিড থাকা সত্ত্বেও ওনার যে কয়জনের জন্যই অ্যাপ্লাই করছে সবাইকে রিজেক্ট করে দিছে। তার মধ্যে কিন্তু সবাই ভ্যালিড ডকুমেন্ট দিয়েই অ্যাপ্লাই করছিল। পরবর্তীতে উনি ওনার কোম্পানির একটা ব্রাঞ্চ আছে দুবাইয়ে, তো উনি ওই ব্রাঞ্চ থেকে আরেকজনের জন্য অ্যাপ্লাই করছিল। তো দুবাই থেকে যার জন্য অ্যাপ্লাই করছে সেই ভিসাটা কিন্তু হয়ে গেছে। তো এই জন্যই আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলবো যে যারা ইউরোপ যেতে চান তারা একদম হুট করে যে আমি যেতে চাই মানে আমার দুই মাস ছয় মাসের মধ্যেই চলে যেতে হবে, ব্যাপারটা এমন না। সুদূর প্রসারী পরিকল্পনা করতে হবে, তাহলেই আপনারা সফলভাবে কিন্তু ইউরোপে আসতে পারবেন। আর ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু ট্যুরিস্ট ভিসার থেকে যেমন হওয়া কঠিন, তেমন একবার হয়ে গেলে কিন্তু আর চিন্তা থাকে না। কেন? কারণ যখন একজন স্টুডেন্ট স্টুডেন্ট ভিসায় ইউরোপে আসে তখন কিন্তু সে স্টুডেন্টটা তার পড়াশোনা কন্টিনিউ যতদিন করবে ততদিন কিন্তু সে ভিসার মেয়াদ থাকবে। এরপরে যে অনেক ক্ষেত্রে তাদের দুই বছরের এক বছরের জন্য সময় দেওয়া হয়, এক্সটেন্ড করা হয়। ওই সময় তারা যদি তাদের সাবজেক্ট রিলেটেড জব অ্যারেঞ্জ করতে পারে তাহলেই থাকতে পারে, আদারওয়াইজ কিন্তু চলে আসতে হয়। আর ওয়ার্ক পারমিট ভিসাটা কি? ওয়ার্ক পারমিট ভিসায় আপনি একবার আসলে আপনার তো অলরেডি আপনি ওয়ার্ক পারমিটেই আছেন, তো নতুন করে আর ট্রান্সফার করার কিছু থাকে না। একটা সার্টেন পিরিয়ড আপনি কাজ করার পরে তখন আপনি পিআর অ্যাপ্লাই করতে পারেন, আপনি পিআর পাবেন। তারপরে যে আর কিছু সময় পরে আপনি আপনার ফ্যামিলি আনতে পারবেন, কি সরি ফ্যামিলি আগেই আনা যায়। যখন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মানুষ যায় তখনই কিছুদিন পরে ফ্যামিলি আনা যায় বেশিরভাগ দেশেই। আর এরপরে পিআর পাওয়ার পরে যে সার্টেন পিরিয়ড থাকার পরে যে তারা পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারে।
আর হচ্ছে যে এত সুবিধা, তো সেই সুবিধাটা যখন আপনি ভোগ করবেন কিছুটা তো কষ্ট আপনার করতে হবে। সুদূর প্রসারী একটা পরিকল্পনা করতে হবে। বাংলাদেশ থেকে প্রচুর প্রবাসীরা কিন্তু মিডল ইস্টের বিভিন্ন দেশে যায়, সৌদি, কুয়েত, কাতার, দুবাই, অনেক দেশে যায়। তো এছাড়াও সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে। তো এরকম বিভিন্ন দেশ আছে, আপনাদেরকে চুজ করতে হবে। চুজ করে ওই দেশগুলোর কোনো একটাতে আপনার <clears throat> ভালো একটা কাজ নিয়ে ঢুকতে হবে। ঢোকার পরে আপনি যেই বিষয়ে দক্ষ বা যেই বিষয়ে আপনি কাজ করতেছেন, অনেক ক্ষেত্রে কোম্পানি সুযোগ দেয় পড়াশোনা করার, অনেক ক্ষেত্রে নিজে নিজে নিজের নিজস্বভাবে টাকা টাকা দিয়ে টাকা খরচ করে ওখানে বিভিন্ন সেন্টার থাকে, যেমন কারিগরি প্রশিক্ষণ সেন্টার, এরকম শর্ট টার্ম কোর্স থাকে, লং টার্ম কোর্স থাকে, বিভিন্ন ফি থাকে। বিভিন্ন কোর্সগুলোর মধ্যে আপনাকে চুজ করতে হবে আপনি কোন বিষয়ে দক্ষ, কোন বিষয়ে কাজ করতেছেন, কাজের অভিজ্ঞতাটা আপনার কোন বিষয়ে। এইসব বিষয়ের উপর আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়ে আপনি একটা কোর্স করলেন, সেটা দুই বছরের কোর্স হতে পারে বা দেড় বছরের হতে পারে, তিন বছরের হতে পারে, এরকম বিভিন্ন কোর্স আছে। আপনি একটু ঘাটাঘাটি করলে, এখন সব কিছুই যদি আপনি আমার কাছে শোনেন যে আমি সব কিছুই তো আমি বলতে পারবো না, আপনার নিজেকেও খোঁজ নিতে হবে, যেহেতু এটা বিশাল একটা অপরচুনিটি, তো এটা আপনার নিজে নিজেই কিন্তু খোঁজ খবর নিতে হবে। আর হ্যাঁ, পরবর্তীতে আমি যদি দেখি যে আমি তথ্য যাদেরকে দিছি তাদের মধ্যে আগ্রহীর সংখ্যা অনেক বেশি, তো সেক্ষেত্রে আমি একটু চেষ্টা করতে পারি কিছু কিছু দেশ ওয়াইজ কিছু কিছু প্রতিষ্ঠানের নাম আমি খুঁজে বের করে দেয়া। এইসব প্রতিষ্ঠানে আপনারা যখন ভর্তি হবেন, আপনি কোর্স করবেন, তখন কিন্তু কোর্স শেষে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে এবং ওই সার্টিফিকেটটার মূল্য অনেক বেশি। আপনি তখন স্কিলড ওয়ার্ক, ও এমনকি অনেকে আছে, কেউ প্লাম্বার আছে, কেউ হচ্ছে কার্পেন্টার আছে, কেউ মানে আপনি ইলেকট্রিশিয়ান হতে পারেন, আপনি কার্পেন্টার হতে পারেন, মানে যে যেই ব্যাপারে দক্ষ সে সেই ব্যাপারে প্রশিক্ষণ যদি নিয়ে নেন, সার্টিফিকেট যদি থাকে, সেক্ষেত্রে আপনি স্কিলড ওয়ার্কার হয়ে গেলেন এবং আপনাকে তখন স্কিলড ওয়ার্কার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এবং ওই রিলেটেড জব যদি আপনি করে যদি ওখান থেকে অ্যাপ্লাই করেন এবং এই সম্পূর্ণ প্রসিডিওরটা আপনি যদি নিজে নিজে করতে না পারেন কোর্সটা করার পরে, সেক্ষেত্রে আপনি কিন্তু ওই সমস্ত দেশে বিভিন্ন এজেন্সিও থাকে, এর মধ্যে ফ্রড কারো কাছে যাওয়া যাবে না, খুঁজে মেলে তাদের রেটিং দেখে সব কিছু মিলায় আপনার ভালো এজেন্সির কাছে যেতে হবে এবং পুরো প্রসেসিংটা <coughs> তখন কিন্তু ভ্যালিড হবে, কোনো ইনভ্যালিড কোনো কিছু থাকবে না। এবং সেই ক্ষেত্রে আপনি তখন যদি এই কয়েকটা বছর যদি ওয়েস্ট, আমি ওয়েস্ট বলবো না, এটা কিন্তু ফ্রুটফুল হবে ইনশাল্লাহ, কারণ এই প্রসেসটার থেকে বেস্ট প্রসেস আর হয় না। আপনি তখন যায় যখন বিভিন্ন রিক্রুট রিক্রুটিং এজেন্সি আছে ওদের কাছে যেয়ে যখন আপনি কাজের জন্য অ্যাপ্লাই করবেন, যে দেশে যাবেন সেই দেশের রিক্রুটিং এজেন্সি মাধ্যমে যদি আপনি আবেদন করেন, তো ইনশাল্লাহ আপনি কাজ পাবেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনার যদি ওখান থেকে জব অফার থাকে, আপনার যে দেশগুলোর নাম বলছি আমি এগুলার থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে।
তো এই হোল প্রসেসটা যদি নিজে করতে পারেন খুব ভালো, নিজে করতে না পারলে কোনো এজেন্সির মাধ্যমে করেন। কিন্তু আমার বিশ্বাস এইভাবে যারা খুব ডেডিকেটেড ইউরোপে আসার জন্য তারা অনায়াসে এভাবে করতে পারেন। একটু কষ্ট হবেই, ভালো কিছু পাইতে গেলে আসলে কষ্টের কোনো বিকল্প নেই। অনেকে আমাকে আমার আগের ভিডিওতে বলছে যে আমি নাকি চাই না যে কেউ না আসুক। অ্যাকচুয়ালি বিষয়টা এরকম না, আমি অবশ্যই চাই যে সবাই আসুক, বাট এমনও মানুষ আছে যে যারা ইউরোপে এসে আত্মহত্যা করছে, জানেন? তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে আসছে, অবৈধভাবে এসে ইনকামও করতে পারে না, অতিষ্ঠ হয়ে আত্মহত্যা করছে। তো এটা কারোর কাম্য না। আপনারা প্রপার ওয়েতে এভাবে আসেন, আপনারা আপনার পরিবার পরিজনকে সাহায্য করেন, পরিবারকে নিয়ে আসেন, এটাই কাম্য। তো আমার মনে হয় আমার আজকের ভিডিও অনেকের উপকারে আসবে যারা ইউরোপে আসতে চায়, বিশেষ করে একদম ইয়াং এজের যারা আছে তারা আমার মনে হয় লাইফ থেকে দুই চারটা বছর ওয়েস্ট হলে খুব একটা ক্ষতি হবে না। বাট এভাবে যদি নিজেকে তৈরি করে তারা ইউরোপে আসে, আমার মনে হয় তারা দেশের জন্যেও সম্পদ, পরিবারের জন্যেও সম্পদ হিসাবেই কাজ করতে পারবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন সবাই, আর কি ধরনের কোন বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। তো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।